আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। শান্তিনিকেতনের সন্নিকটে বোলপুর সুপার মার্কেটের উপর হঠাৎ শর্ট সার্কিটে অ্যাক্সিস ব্যাংকে আগুন লেগে যায়। সঙ্গে সঙ্গে দমকল বাহিনী দুটি গাড়ি, আরও পরে তিনটি গাড়ি এসে আগুন নেভানোর চেষ্টা করছে। এখনও পর্যন্ত আগুন আয়ত্তে আনা যায়নি। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ওদের প্রথম আগুন লেগেছে বলছে নাকি ওই জেরক্স মেশিন। এই তো কিছুক্ষণ আগে মিনিট।
কদিন দিয়ে গেল?
ওদের প্রথম আগুন লেগেছে বলছে নাকি ওই জেরক্স মেশিন। এই তো কিছুক্ষণ আগে মিনিট।
কদিন দিয়ে গেল?
রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।